যে মা আমার জন্মের সাথে সাথে তোমার কাছে ফেলে দিয়ে সতেরো বছর ধরে পালিয়ে গেছিল, সেই মায়ের সাথে তুমি আজ লুকিয়ে লুকিয়ে দেখা করছো? তুমি যদি মাকে নিয়ে থাকো আমি তোমার সাথে থাকবো না, অনেক দূরে চলে যাচ্ছি।
Sayon, আমি তোকে ছাড়া বাঁচবো না বাবা।
বেশ, তাহলে বাড়ি চলো বাবা।
চলে এসো পুতুল।
কি হলো, মায়ের হাত ছেড়ে দাও বাবা।
কতদিন এভাবে থাকবো? তোর মাকে ভুল বুঝিস না Sayon.
কেন ভুল বুঝবো না বলো তো?
তাহলে শোন, আজ থেকে সতেরো বছর আগের কথা। সেদিন রাতে দেখা করতে গেলাম মহারাজের সাথে।
বাবা, যতবারই আমাদের সন্তান হয় জন্মের সাথে সাথেই মারা যায়।
জন্মের সাথে সাথে তুই যদি তোর সন্তানকে ছেড়ে সতেরো বছর দূরে থাকতে পারিস তবেই তোর সন্তান বাঁচবে।
কি গো, সন্তানের জন্য আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো স্বামী?
আজ তো সতেরো বছর পূর্ণ হয়েছে Sayon.
মা, তুমি আমার জন্য এত বড় বলিদান দিয়েছো।
সব বাবা মাকেই সন্তানের জন্য বলিদান দিতে হয় বাবা।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু অনেকে অনেক রকম কমেন্ট করেছে, king's back, king is back, অনেক দিন পর এসছো, অনেক দিনের অপেক্ষা, দাদা অনেক ভালো লাগলো। অনেকেই কমেন্ট করেছে যে এরা বাপ ছেলে কবে আবার জেল থেকে ছাড়া পেলো। হ্যাঁ, সকলেই কিন্তু উৎসাহিত দেখিয়েছে। আমি কমেন্টগুলো জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, যারা দেখোনি এখনই গিয়ে দেখে আসো। আর বন্ধুরা, এটা হচ্ছে এদের লাস্ট ভিডিও ছিল জেলে যাওয়ার আগের।
জুই, এবার তো ধরা পড়ে যাবি। তুই যে দুটো ছেলের সাথে লাইন মারিস তারা দুজনেই তো এক জায়গায়। তুই এবার কার সাথে দেখা করবি?
তোর ফোনটা দে।
আরে কি করছিস জুই?
দেখ না, দুজনের মধ্যে ঝামেলা বাঁধিয়ে দেবো, মারামারি করে একটা চলে যাবে, একটা থাকবে।
হ্যালো
হ্যালো, জানো তুমি কোথায়?
হ্যাঁ, আমি তো বটতলায়।
I love you.
I love you too. ভজ, তুই কি আমার সাথে ইয়ার্কি করিস?
দেখ নাড়ু, ফোনে কথা বলছি, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ জুই বলো। এই, আমি যে মেয়েটার সাথে প্রেম করি তার নাম জুই, তোর প্রেমিকার নামও কি জুই? কই দেখি তোর ফোনটা। হ্যালো
আখি, তুই কথা বল।
I love you.
কি রে, এই তো অন্য মেয়ে কথা বলছি, ইয়ার কি?
কি বলিস অন্য মেয়ে? কই দেখি। হ্যালো,
বাজে কথা বলছে, তুই বল।
কোথায় গো তুমি?
এবার তুই কিন্তু খাবি নাড়ু।
এবারে তোকে
এবার কি হবে জুই, ওরা তো দুজন কেউ হারছে না।
ফোনটা ধর, আমি এমন একটা চাল খেলবো ওরা দুজনেই হেরে যাবে।
কই গেল রে ভজ?
নাড়ু।
নো টেনশন, এবার আমি চালাবো তোমাদের ডবল কানেকশন।
তো বন্ধুরা, ফাইনালি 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 কিন্তু অরবিন্দ দাদাদের কিন্তু নতুন শর্টস ভিডিও কিন্তু রিলিজ হয়ে গেছে। হ্যাঁ, তাদের অরিজিনাল পেজ বা চ্যানেল যেটাই বলতে পারো, অরবিন্দ মন্ডল বলে ফেসবুকে আছে, সেখানে প্লাস ইউটিউবে comedy express one two three, সেখানেও কিন্তু তাদের প্রথম শর্টস ভিডিওটা আপলোড হয়ে গেছে। এই সেখানে অনেকে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছে, কয়েকটা কমেন্ট আমি এখানে হাইলাইট করে দেখিয়ে দিচ্ছি। সো দেখো, অনেকেই কমেন্ট কিন্তু এখানে করেছে যে দিদি welcome back, king back, Sher Khan back. আরও অনেকে কমেন্ট করেছে যে দাদা তুমি কবে জেল থেকে ফিরলে, কি কারণে গেছে, আসলে কি হয়েছিল সত্যটা খুলে বলো। সব কিছুই অনেকেই কমেন্ট করছে। আশা করছি সব কিছুই তারা খুব শীঘ্রই রিভিল করবে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছিল না হয়েছিল, বা এটাও হয়তো হতে পারে যে তারা সবটা ভুলে যেতে চাইছে। সো তাদের ভিডিওটা দেখেছি, ভীষণই ভালো লাগে। তারা শুধুমাত্র তিনজন মিলে একটা ভিডিও করেছে, মা, ছেলে আর বাবা।
আর ফার্স্ট ভিডিওটাই কিন্তু সুপার ডুপার হিট হয়ে গেছে, কারণ তাদের ভিডিও কামব্যাকের জন্যেই অনেক দিন ধরে কিন্তু জনতারা ওয়েট করছিল। তোমরা কারা কারা ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্ট করো। যারা দেখো তারা এখনই গিয়ে দেখে আসো, আর যারা দেখোনি আমার চ্যানেলে তো আমি দেখেই দিলাম। সো অরিজিনাল ভিডিও কিন্তু তোমরা চলে যাবে ইউটিউবের কমেডি এক্সপ্রেস ওয়ান টু থ্রিতে আর ফেসবুকে অরবিন্দ মন্ডল। ওকে, তো চলো বন্ধুরা আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Okay, bye bye.